মহান আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে ঢাকা ১৪ আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই,
আলোকিত, উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট ঢাকা ১৪ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ Mohammad Imrul Kayes Khan, LLB honours, LLM, Dhaka বিশ্ববিদ্যালয়,
advocate, Bangladesh supreme court.
Mohammad Imrul Kayes Khan Kayes ভাইকে সংসদ সদস্য পদে,
সংসদ সদস্য পদে রকেট মার্কাই, রকেট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা রকেট মার্কা, সবার সেরা মার্কা রকেট মার্কা, জনপ্রিয় মার্কা রকেট মার্কা, শান্তিপ্রিয় মার্কা রকেট মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা রকেট মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাইকে বেছে নিন। ইমরুল কায়েস খান ভাইয়ের রকেট মার্কাই ভোট দিন। ইমরুল কায়েস খান ভাইয়ের সালাম নিন, রকেট মার্কাই ভোট দিন। ইমরুল কায়েস খান ভাইয়ের আদাব নিন, রকেট মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ ইমরুল কায়েস খান। ইমরুল কায়েস খান ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
মাগো ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, চাচা ভোটটা দিবেন দয়া করে ইমরুল কায়েসকে, চাচি ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে। ঢাকা 14 আসনেরই সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে ইমরুল ভাইয়ের জয়। মাগো ভোটটা দিবেন, চাচি ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, ভাবি ভোটটা দিবেন দয়া করে ইমরুল কায়েসকে।
মাগো যোগ্য দক্ষ নেতা মোদের ইমরুল কায়েস ভাই, 14 আসনে তার বিকল্প নাই। ইমরুল ভাই সৎ লোক, জয়ের মালা তারি হোক, সাথে আছেন আল্লাহ মালিক সাই। কৃষক শ্রমিক সবাই বলে ইমরুল কায়েস ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী, কারু ক্ষতি করেনি, করেছেন সবার উপকার। আরে লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, তেমনি করে রকেট মার্কা যাবে এবার জিতে। মাগো ভোটটা দিবেন, বৌদি ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, দাদা ভোটটা দিবেন দয়া করে ইমরুল ভাইয়াকে।
সম্মানিত এলাকাবাসী, উন্নয়নে অংশ নিন, রকেট মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, রকেট মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই ভোট দিন, রকেট মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, রকেট মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, রকেট মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাইকে রকেট মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? ইমরুল কায়েস খান ভাইয়ের রকেট মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে? মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাইয়ের রকেট মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, রকেট মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, রকেট মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, রকেট মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, রকেট মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, রকেট মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
রকেট মার্কাই সমর্থন চাই।
দাদা দাদিকে বলে যাই,
রকেট মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
রকেট মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
রকেট মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
রকেট মার্কা, রকেট মার্কা, রকেট মার্কা, রকেট মার্কা, রকেট মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
রকেট মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
রকেট মার্কা। সে তো রকেট মার্কারে ভাই,
রকেট মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, রকেট মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাই নাম তার। মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাইয়ের মার্কা রকেট মার্কা। মোহাম্মদ ইমরুল কায়েস খান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? রকেট মার্কার ভোটার যারা। রকেট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া রকেট মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, রকেট মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা রকেট মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা রকেট মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা রকেট মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
রকেট মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, রকেট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
রকেট মার্কা। এবং আমি ফারহা রহমান
আপনাদের সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে রকেট মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
শুনেন আমার প্রিয়জন, 14 আসনের ভোটারগণ, সিল মারিবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া রকেট মার্কা দেখিয়া সিল মারিবেন মাঝখানে। আছেন হিন্দু মুসলিম ভাই, আমি সবাইকে জানাই রকেট মার্কাতে ভোট চাই। 14 আসনবাসী বলে ইমরুল ভাইয়া mp হলে আমাদের কোনো চিন্তা নাই। আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে রকেট মার্কার জয়। মাগো ভোটটা দিবেন, খালা ভোটটা দিবেন দয়া করে ইমরুল ভাইয়াকে।
খালু ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, চাচা ভোটটা দিবেন দয়া করে ইমরুল ভাইয়াকে। ঢাকা 14 আসনের সবাই মিলে এখন কয়, ইনশাল্লাহ হবে হবে ইমরুল ভাইয়ের জয়। মাগো ভোটটা দিবেন, দাদা ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, দাদি ভোটটা দিবেন দয়া করে রকেট মার্কাতে, চাচা ভোটটা দিবেন দয়া করে ইমরুল ভাইয়াকে, চাচি ভোটটা দিবেন দয়া করে ইমরুল ভাইয়াকে।